হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, Gopaler Rannaghare আমি রূপা। দেখো, আজ আমি একটি নতুন রেসিপি বানাবো। তরমুজ আমরা সবাই খেয়ে থাকি, কিন্তু খোসাগুলো অনেক সময় ফেলে দিই। ফেলে না দিয়ে চটপট এই রেসিপিটা বানিয়ে নিতে পারি। তরমুজের খোসাগুলো পরিষ্কার করে ধুয়ে ছাড়িয়ে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে খোসাগুলো একটু গ্রেট করে নেব। একটু বড় গ্রেটার হলে ভালো হয়। আমার কাছে এই ছোট গ্রেটারটা ছিল, তাই আমি এটা দিয়েই করছি। আর একটু বড় গ্রেটার দিয়ে তোমরা গ্রেট করে নেবে। দেখো, ঠিক এই রকমভাবে গ্রেট করে নিয়েছি। কিছুটা আলুও একই রকমভাবে আমি গ্রেট করে নিয়েছি। এবার এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এই রেসিপিটি সর্ষের তেলেই ভালো হয়, তোমরা পারলে সর্ষের তেলেই করবে। তেলটা একটু নেড়েচেড়ে গরম করে নেব। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একটু পাঁচফোড়ন, দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা একটু নেড়েচেড়ে ভালো করে ভেজে নেব, যাতে পুড়ে না যায় লক্ষ্য রাখতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো, একটু আদা গ্রেট করা, দুটো কাঁচা লঙ্কা। নেড়ে চেড়ে সব কিছু একসঙ্গে ভালো করে একটু ভেজে নেব। এবার দিয়ে দেব ধনে জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো। লবণ হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দেব অল্প একটু হিং। হিংটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা ভেজানো ছোলা। আগে থেকে আমি ছোলাটাকে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া আলুগুলো। আলুগুলো একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব তরমুজের খোসাগুলো গ্রেট করে রেখেছিলাম সেটা।
দেখো সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বারবার একটু নেড়ে চেড়ে ভাজতে হবে। মাঝে মাঝে একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজাটা ভেজে নেবে। দেখো অনেকটা হয়ে এসছে, কতটা খোসাটা কমে গেছে। একটু চাপা দিয়ে দিয়ে ভাজতে হবে খোসাটা, তাহলে দেখবে তাড়াতাড়ি হয়ে যাবে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। চিনি দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। তরমুজের খোসা দিয়ে এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করো। তোমরাও বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখো, অনেকটা বাঁধাকপির মতো খেতে লাগে, খুব সুন্দর টেস্টি। দেখো কত সুন্দর রান্নার পরে দেখতে লাগছে। হরে কৃষ্ণা।